অল্প টাকায় ভরপুর শপিং করতে চান তাহলে চলে আসুন Mirpur Hope Market. এখানে পাবেন আকর্ষণীয় ওয়েস্টার্ন ড্রেস খুবই অল্প দামে, আরও থাকছে বিভিন্ন সিরামিক্স পণ্য, আরও পাবেন বিভিন্ন শুজ কালেকশন, ব্যাগ কালেকশন, এছাড়াও রয়েছে আরও অনেক প্রোডাক্ট যা দেখলেই আপনার মন ভরে যাবে এবং এক নজরে দেখেই কেনার ইচ্ছা জাগবে। তো এখনই দেরি না করে চলে আসুন Mirpur Hope Market. Hello everyone, আসসালামু আলাইকুম, this is me Nusaiba, welcome to my another video. তো ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি কিছুদিন আগের করা, ব্যস্ততার কারণে আপলোড দিতে পারছিলাম না। এই পাশে রয়েছে খুবই সুন্দর ছেলেদের টি শার্ট কালেকশন, এগুলো আপনারা নিতে পারবেন মাত্র 200 টাকা এবং সম্পূর্ণ ফুল হাতার রয়েছিল। আর পাশেই পেয়ে যাবেন বিভিন্ন আকর্ষণীয় শাড়ি কালেকশন, এখান থেকে যেটাই নেবেন না কেন অনলি 300 টাকায়। এখানে একটা দোকানে আপনারা খুবই সুন্দর শাড়ি পেয়ে যাবেন, কোনোটা রয়েছে মখমলের মধ্যে, কোনোটা জর্জেটের মধ্যে এবং কোনো কোনোটা রয়েছে জর্জেটের উপরে বিভিন্ন প্রিন্টের। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন মেলামাইনের প্রোডাক্ট, পাশেই পেয়ে যাবেন কাচের পণ্যগুলো। তবে এখানে বিভিন্ন দামের রয়েছিল, কোনোটা 50 টাকা, 20 টাকা। এখানে আসলে আপনারা বিভিন্ন প্লেটও পেয়ে যাবেন। আসলে যারা কম দামে প্লেট নিতে চান তারা এখান থেকে নিতে পারেন। আর পাশেই পেয়ে যাবেন বিভিন্ন শুজ কালেকশনগুলো। তবে এখান থেকে আপনারা যেই শুজটাই নেবেন না কেন মাত্র 150 টাকায়। বাচ্চাদের খুবই সুন্দর আকর্ষণীয় শুজ কালেকশনগুলো রয়েছিল। এখানে আসলে বিভিন্ন দামের রয়েছিল, কোনোটা 350 টাকা, কোনোটা বা 250 টাকা। আর পাশেই পেয়ে যাবেন বিভিন্ন জুয়েলারির দোকান, তবে এখানে আংটিও রয়েছে, তো আপনারা বিভিন্ন দামের মধ্যে নিতে পারবেন। আর এই পাশে রয়েছে বাচ্চাদের খুবই সুন্দর শুজ কালেকশন এবং একটা দোকানে আপনারা বড়দের কালেকশনগুলো পেয়ে যাবেন। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন ব্যাগ কালেকশনগুলো, এখান থেকে যেটাই নেবেন না কেন আসলে বিভিন্ন দামের রয়েছে, তবে সর্বনিম্ন 150 টাকা, 150 টাকা থেকে হলো দাম শুরু। আর এই পাশে রয়েছে একটু হিল জুতার মধ্যে, তো আপনারা চাইলে যারা হিল পছন্দ করেন এখান থেকে নিতে পারেন। আর যারা আসলে সবসময় চুড়ি পরেন এবং চুড়ি পছন্দ করেন তারা চাইলে Mirpur Hope Market এসে এখান থেকে নিতে পারেন, তো 50 টাকা, 60 টাকা, 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই পাশ থেকে আপনারা যেই ব্যাগটাই নেবেন না কেন মাত্র 150 টাকার মধ্যে। আসলে অল্প টাকায় যদি ভরপুর মার্কেট করতে চান তাহলে চলে আসেন এখনই Mirpur Hope Market. আর এই পাশে রয়েছে বিভিন্ন বোরকা কালেকশন, এখান থেকে যেটাই নেবেন না কেন প্রাইস ছিল মাত্র 300 টাকা। তবে এগুলো আসলে কোনোটা রয়েছে একটু ইউজ করার মধ্যে, তো এই একটা দোকানে আপনারা বোরকা পেয়ে যাবেন, শর্ট ড্রেসগুলো পেয়ে যাবেন, লং ড্রেস পাবেন, এছাড়াও রয়েছে কুর্তি, পর্দা, মানে একটা দোকানে আপনারা ভ্যারাইটিস পণ্য পেয়ে যাবেন। কোনোটা 50 টাকা, কোনোটা বা 100 টাকা, কোনোটা রয়েছিল 200 টাকা। তবে একটু বেছে বেছে নিতে হবে, নেওয়ার সময় একটু দেখে নেবেন, কারণ এগুলো ইউজ করা প্রোডাক্ট দেখলেই বোঝা যায়। আর এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন রকমের শাড়ি কালেকশনগুলো, এগুলো আসলে কাপড় কোনোটা জর্জেট কাপড়ের মধ্যে আছে, আবার কোনোটা সুতি কাপড়ের মধ্যে রয়েছে। তবে যেটাই নেবেন না কেন অনলি 200 টাকা। তবে এই কাপড়গুলো নেওয়ার সময় অবশ্যই একটু চেক করে নেওয়ার চেষ্টা করবেন। এখানে কিন্তু সামান্য রিজেক্ট থাকে ভিতরে, যেহেতু তারা 200 টাকায় দিচ্ছে বুঝতেই পারছেন। তবে এর মধ্যে আবার কোনো কোনোটা আছে অনেক ভালো, তো নেওয়ার সময় যদি একটু বেছে নেন তাহলে কিন্তু আপনি ভালো পণ্যটাই নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পোশাক রয়েছে, তো এগুলোর প্রাইসও অতটা বেশি ছিল না, 200 টাকার মধ্যে নিতে পারবেন। তো আপনারা যারা আসলে এই ধরনের পোশাক পছন্দ করেন এখান থেকে এসে নিতে পারেন। আর এই পাশে রয়েছে বাচ্চাদের খুবই সুন্দর টি শার্ট কালেকশন, যেটাই নেবেন না কেন মাত্র 50 টাকায়, 50 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর টি শার্ট কালেকশনগুলো এবং এখানে বিভিন্ন কালার রয়েছিল। আর এই পাশে আসলে এগুলো সোয়েটার কালেকশন ছিল, এগুলো আসলে সচরাচর প্রাইস ছিল 350 টাকা। তো এখান থেকে যেটাই নেবেন না কেন 350 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আপনাদের যাদের এই ধরনের সোয়েটারগুলো পছন্দ, তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন ওড়না কালেকশনগুলো, তো এখান থেকে আপনারা নিতে পারবেন মাত্র 150 টাকা থেকে 200 টাকার মধ্যে। যেগুলো একটু কাজ করা ওগুলো নিতে পারবেন 200 টাকা। আর এই পাশে রয়েছে বিভিন্ন জুয়েলারি কালেকশনগুলো, এখান থেকে আপনারা চাইলে নিতে পারেন। বাচ্চাদের খুবই আকর্ষণীয় ড্রেস কালেকশনগুলো রয়েছিল, আর এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো আসলে গেঞ্জি কাপড়ের, বাচ্চারা পরে আসলে অনেক কমফোর্টেবল মনে করবে, তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আর এখানে খুবই সস্তায় সোয়েটার কালেকশনগুলো বিক্রি করছিল, তো এগুলো প্রাইস ছিল মাত্র 100 টাকা। আর এই পাশে রয়েছে বিভিন্ন আংটি কালেকশনগুলো, এগুলো নিতে পারেন মাত্র 20 টাকার মধ্যে। তবে এখান থেকে যেটাই নেবেন না কেন পণ্য মাত্র 20 টাকার মধ্যেই পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। তো আপনারা চাইলে 20 টাকার মধ্যে এই সুন্দর প্রোডাক্টগুলো ক্রয় করে নিতে পারেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন সোয়েটার কালেকশনগুলো, এগুলো আসলে সচরাচর ওই একই দাম যে 350 টাকার মধ্যে। আর এখানে আপনারা যেটাই নেবেন না কেন 50 টাকার মধ্যে নিতে পারবেন। আর এগুলো প্রোডাক্টগুলো আসলে অতটা ভালো ছিল না, একটু ইউজ করা ছিল, দেখলে বোঝাই যাচ্ছে। আর এই পাশে রয়েছে বিভিন্ন হুডি, এখান থেকে আপনারা নিতে পারবেন এগুলো জ্যাকেট টাইপের হুডিগুলো। তো এগুলোর প্রাইস ছিল 400 টাকা, কোনোটা 400 এবং কোনোটা 300 টাকা, মানে বিভিন্ন প্রাইজের ছিল। তো আপনি দেখে বেছে নিতে হবে। এই পাশে রয়েছে বিভিন্ন সিরামিক্স পণ্যগুলো, তো আপনার এখান থেকে যেটাই নেবেন না কেন আসলে ওইরকম ফিক্সড না, তাদের সাথে একটু দামাদামি করে নিতে হয়। কোনোটা তারা 150 টাকা বলে, 100 টাকা বলে, এইভাবে করে আপনার দামাদামি করে নেবেন। আর এই পাশে বাচ্চাদের বিভিন্ন ড্রেস কালেকশনগুলো পেয়ে যাবেন। আসলে এগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আর এগুলো টু পিস, তো এই টু পিসগুলো নিতে পারবেন আপনারা 400 টাকার মধ্যে, 400 থেকে 500 টাকার মধ্যে। তো এখানে বিভিন্ন প্রোডাক্ট আছে, আবার কালারও আপনারা পেয়ে যাবেন, অনেক ধরনের কালার। এগুলো ফোর সেটের মধ্যে ছিল। আর এই পাশে রয়েছে আসলে কিছু সিরামিক্স পণ্য, এখানে আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর শুজ কালেকশনগুলো। তবে এখানকার শুজগুলো একটু তারা দাম বলেছে, তবে এতটা আমার কাছে ভালো লাগেনি। তো আপনার নেওয়ার সময় একটু দেখে নেবেন। আসলে এগুলো তো বাইরে রোড সাইড থেকে নেবেন, তো এগুলো যদি 400 টাকা বলে তাহলে তো আপনি নেবেন না, তাই না? তখন আপনি একটু বেছে দেখে নেবেন। আর এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন জ্যাকেট কালেকশনগুলো, এগুলো নেওয়ার সময় অবশ্যই একটু দেখে নেবেন। এগুলোর প্রাইস ছিল 300 টাকা। 300 টাকার মধ্যে আপনারা এত সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই পাশে রয়েছে বিভিন্ন ওভারকোট, এখান থেকে নিতে পারবেন 400 টাকার মধ্যে।
এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন টি শার্ট কালেকশনগুলো বাচ্চাদের, তবে এগুলোর প্রাইস ছিল মাত্র 50 টাকা। 50 টাকার মধ্যে সোনামণিদের এত সুন্দর ড্রেস কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এখান থেকে যারা একটু খুবই ভালো মানের প্যান্ট নিতে চান তারা চাইলে এখান থেকে নিতে পারেন ট্রাউজার স্টাইলের। আর এই পাশে রয়েছিল বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো, এগুলোর প্রাইস ছিল 350 টাকা। 350 টাকার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। এবং এই একটা দোকানে বিভিন্ন প্রোডাক্ট ছিল, তো আপনি এখানে একটু দেখে দেখে নিতে হবে। আর এই পাশে রয়েছে বিভিন্ন ফুল কালেকশনগুলো, এগুলো আসলে এক একটা প্রোডাক্টের দাম এক এক রকম ছিল। আর এই পাশে রয়েছে বিভিন্ন ওভারকোট কালেকশন, এগুলো আসলে ছিল 400 টাকা করে। তো 400 টাকার মধ্যে যেহেতু, তবে এগুলো রাফ ইউজ করা বোঝাই যাচ্ছে, যখন আপনি নেবেন বা নেওয়ার সময় একটু দেখে নেবেন, কারণ এগুলো সম্পূর্ণ রাফ ইউজ করা প্রোডাক্ট। তো এগুলোর প্রাইস বলেছিল 400 টাকা, 500 টাকা। তো বাহির থেকে কিনলে আপনি এর থেকেও আরও বেটার কিনতে পারবেন, তবে রোড সাইড মার্কেট এগুলো আসলে এখানে ইউজ করা প্রোডাক্টটাই বেশি থাকে। আর এই ব্যাগগুলো নিতে পারবেন মাত্র 200 টাকার মধ্যে, যেগুলো একটু বড় রয়েছে এগুলো আপনারা চাইলে নিতে পারেন, আবার একটু ছোটোর মধ্যে রয়েছে এগুলো আসলে ওয়াটারপ্রুফের মধ্যে। আর এখানে জ্যাকেট টাইপের এগুলো নিতে পারবেন মাত্র 300 টাকার মধ্যে। এই পাশে রয়েছে বিভিন্ন ওয়েস্টার্ন ড্রেস কালেকশনগুলো, এগুলো আপনারা কোনোটা নিতে পারবেন 100 টাকা, কোনোটা 200 টাকা, বিভিন্ন প্রাইসের মধ্যে রয়েছিল। আর এই গেঞ্জি কালেকশনটা অনেক সুন্দর ছিল, এটার প্রাইস ছিল 350 টাকা। তো এটার সাথে আপনি টু পিস কালেকশন পাচ্ছেন, কারণ একটা প্যান্ট আছে, আর এগুলো পরে খুবই আরামদায়ক, কমফোর্টেবল মনে করবেন। তো আপনি চাইলে এগুলো নিতে পারবেন। আর এই সোয়েটারগুলো নিতে পারবেন মাত্র 350 টাকার মধ্যে। 350 টাকার মধ্যে আপনি এখান থেকে নিতে পারবেন। এগুলো বিভিন্ন কালার ছিল, তো আপনি এই কালারগুলোর মধ্যে থেকে নিতে পারেন। আর এখান থেকে আপনি নিতে পারবেন মাত্র 30 টাকার মধ্যে। হ্যাঁ, এগুলো এত বড় এবং খুবই সুন্দর ছিল, মাত্র 30 টাকা। তো যেটাই নেবেন না কেন অনলি 30 টাকা। এই পাশ থেকে যারা আপনারা আসলে অনেকেই আছেন জিন্সের প্যান্ট পছন্দ করেন, তারা চাইলে নিতে পারেন, মাত্র 150 টাকা ছিল। আর এই ওভারকোটগুলোর প্রাইস ছিল মাত্র 400 টাকা। 400 টাকার মধ্যে এগুলো নিতে পারবেন। আর এই সোয়েটারটা নিতে পারবেন মাত্র 350 টাকার মধ্যে। তো 350 টাকার মধ্যে আপনারা বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। আর অনেকটা রয়েছিল, কোনোটা রয়েছে গেঞ্জি টাইপের মধ্যে, তো গেঞ্জির এগুলো সুন্দর ছিল, এগুলো প্রাইসটা একটু কম ছিল, এগুলো আপনি নিতে পারবেন মাত্র 150 টাকার মধ্যে। মানে বিভিন্ন দামের রয়েছে, প্রোডাক্ট বুঝে তারপর দাম। তো এই ওভারকোটটাও নিতে পারবেন 350 টাকার মধ্যে। এখান থেকে এগুলো নিতে পারবেন মাত্র 200 টাকার মধ্যে। তো এখানে বিভিন্ন কোট ছিল, তো আপনারা যারা আসলে কোট পরতে চান তারা চাইলে এখান থেকে নিতে পারেন। তবে এগুলো আসলে একেবারে নতুন প্রোডাক্ট নেই, এগুলো একটু ইউজ করা পণ্য, তাই এগুলোর দামও একটু কম ছিল। তো এটাও আপনি নিতে পারবেন 400 টাকার মধ্যে। 400 টাকার মধ্যে এই ওভারকোটটা পেয়ে যাচ্ছেন। আর এই কালারটা কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল, তো এটা একটু অ্যাশ কালারের মধ্যে ছিল, এটাও দেখতে খুবই সুন্দর ছিল। আর এই জ্যাকেটগুলো নিতে পারবেন মাত্র 350 টাকার মধ্যে। তবে তারা 350 টাকা বলেছে, আপনি নেওয়ার সময় অবশ্যই আবার একটু দামাদামি করতে পারবেন। তো যেহেতু এখানে দামাদামি করার অপশন আছে, রোড সাইড মার্কেটে আসলে অবশ্যই আপনারা এখানে একটু দামাদামি করে দেন নেবেন। আর এই পাশ থেকে বিভিন্ন শালগুলো নিতে পারবেন 350 টাকার মধ্যে। তো 350 টাকার মধ্যে আপনারা এত সুন্দর শাল কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই পাশে রয়েছে অনেক সুন্দর স্কার্ট কালেকশন। আসলে এগুলোর প্রাইস একটু বেশি ছিল, কোনোটা 500 টাকা, 600 টাকা, কারণ আসলে এই প্রোডাক্টগুলো অনেক ভালো ছিল। তো এগুলো খুবই সফট ছিল। এগুলো কিন্তু পার্ট বাই পার্ট না, এগুলো সম্পূর্ণ এক পার্টের, তাই এগুলোর প্রাইসটা একটু বেশি। আর এই পাশে রয়েছে বিভিন্ন ওয়ান পিস টু পিসগুলো, এগুলো আপনারা 400 থেকে 500 টাকার মধ্যে নিতে পারবেন। তো এখানে আসলে অনেক কালারই রয়েছিল, যারা আসলে টু পিস কালেকশনগুলো পরতে পছন্দ করেন নিতে পারেন। আর এগুলো টু পিস ছিল, এগুলোর প্রাইস ছিল 500 টাকা। এগুলো একেবারে রেডিমেড করা ড্রেস ছিল, তো এগুলো সম্পূর্ণ বানানো। আর এগুলো ফ্রি সাইজ, এগুলো আসলে সাইজ ওরকম অ্যাভেলেবেল নেই যে আপনি যেই সাইজ পছন্দ ওইভাবে নিতে পারবেন, এমন না। আর এখানে রয়েছে বিভিন্ন ওয়েস্টার্ন কালেকশনগুলো, এখান থেকে আপনি আসলে যেটা নেবেন অবশ্যই এখানের দামটা হলো যে কোনোটা 100 টাকা, কোনোটা 200, 300 এরকম আসলে বিভিন্ন প্রাইসের রয়েছে। আর রোড সাইড মার্কেটে অবশ্যই যখন আসবেন আপনি একেবারে একটা বাজেটের মধ্যে যদি নিয়ে আসেন তাহলে আপনি এক বাজেটে অনেক কিছু আপনি নিতে পারবেন, কারণ এখানে প্রোডাক্টগুলো আপনি সর্বনিম্ন 20 টাকা থেকে শুরু হয়, এভাবে করে আপনি নিতে পারবেন। হোপ মার্কেটে সব সময় ভিড় লেগে থাকে, আসলে এই মার্কেটে এত ভিড় এবং এখানে মনে হয় প্রতিদিনই একটা মেলার মতো। তো এই পাশ থেকে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন 250 টাকার মধ্যে। 250 টাকার মধ্যে নিলে এগুলো আপনারা সবসময় রাফ ইউজ করতে পারবেন। আর এই পাশে রয়েছে মাটির তৈরি অনেক কিছু, তো এখানে আসলে যেই কাপ সেট দেখছিলেন এই কাপ সেটটা নিতে পারবেন 150 টাকা। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।